না না না, ওইটা রাখেন, ওইটা এমনি দিছি আমি, ওইটা এমনি দিছি।
মামা মামা, আমি মাছ চাই বাবা, বাবা আমি আপনার দুইটা ভাবা দিই বাবা, বাবা বাবা আমি আপনার দুইটা ভাবা দিই বাবা, বাবা বাবা আমাদের
আপনি কেন মাপছেন? আমি এটা খুশি হয়ে দিছি। না, ওইটা আমি খুশি হয়ে দিছি। এটা আমার বাদাম কত? 50 গ্রাম কত এটা?
20 টাকা, 20 টাকা, এটা 18 টাকা,
হ্যাঁ, আর এটা? এটা 18 টাকা, আর এটা হচ্ছে 20 টাকা। দুইটার ভিতরে তফাৎটা কি?
15 টাকা।
মানে তফাৎ কি এটার ভিতরে? এটা কি দেশি বাদাম?
হ্যাঁ,
আর এটা এটা কি বাদাম?
এটা হলো বাবি
এটা 50 গ্রাম কত?
20 টাকা
50 গ্রাম 20 টাকা। এটা 50 গ্রাম দেন। এটা থেকে এটা ভালো না এটা ভালো ছিল?
বাবা তো এটা
এটা এটা
এই দেখা যায় দুইটা একটা এটা হলো নোয়াখালীর বাদাম,
এটা কোন দেশি?
এটা এটা হচ্ছে নোয়াখালীর।
আর এটা
তো হইলো ভৈরবের বাদাম।
আগে থেকে করলেন যে একটা হচ্ছে দেশি আর একটা।
ভৈরব আছে কমাই না, এটা হলো দেশি, দেশি বাদাম
এখন এখানে কত মামা?
20 টাকা।
20 টাকা নাকি? এখন আপনার একটা কথা বলতাম আমি, বলা যাবে?
ওই ওই
আমার পকেটে তো টাকা নাই, এখন এই বাদামটা কি এমনি দেওয়া যায়?
টাকা না লাগলে পরে দেওয়া যাবে,
পরে যদি আপনার সাথে দেখা টাকা না হয়?
দেওয়া যাবে না হলে তো এটা আমি কইতে না পারি।
হ্যাঁ হ্যাঁ। এখন আপনি কি আবার দায় দাবি রাখবেন কিনা? আমি যদি বাদামটা নিয়ে যাই দায় দাবি রাখবেন?
এটা ভাই আমি ইয়া এটা আমার দাবি থাকলে এটা আমার হক না,
তো দাবি রাখলে তো আর কিছু, দাবি রাখলে আমি ধরেন আমি এখানে না আসলাম বাইসেস, এখানে আসবো তো এমন কোনো শিওর নাই।
এটা তো আমার হক, এটা তো আমার সংসার চলে, আমার জীবন ভালো লাগে, বউ জীবন ভালো লাগে,
আচ্ছা, এটা দিয়ে আপনার সংসার চলে, জীবন চলে। এখন এখন এটা এমনি দেওয়া যায় না, দাবি না রাখি,
এটা আমার বউ বলে ভালো লাগে। এমনি দাবি নাই না, আপনার পয়সা না রাখলে এমনি দুই চারটা হয়ে যাবে,
মানে পয়সা না থাকলে দুই চারটা খাই যেতাম, দাবি নেই।
দুই চারটা হয়ে যাবে, কোনো দাবি নেই।
তাহলে এটা দেওয়া যাবে না?
এটা আমি দিয়ে আবারও
এটা
আমি সারাদিন বিক্রি দিয়ে দেয় কিছু বাদাম বেশি করে
কয় কেজি বিক্রি করেন?
2-3 কেজি বাদাম হয়ে বেশি সারাদিন করে আমার খাওয়া নশা উঠল আমি তো মাংনা দিয়া পারো
2-3 কেজি। এমনি 2-3 কেজি বাদাম বিক্রি করলে কত লাভ থাকে আপনার কাকা?
2-3 কেজি না তোমার ইয়া আমি 10,000 টাকা মাল আনলাম, 10,000 টাকা পুঁজি উড়াইলে মারলাম,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ, তাহলে এটা দেওয়া যাবে না, মানে আপনি বলতেছেন দরকার হলে দুই চারটা খাই যাক, খাই যাক, তারপর মানে এটা এটা দেওয়া যাবে না।
আপনার দুই চারটা হয়ে যাবে, 5 টাকা রয়েছে
এখন চিন্তা করে দেখেন না মামা, এটা দেওয়া যায় কিনা।
ভাই। আপনি বুঝ হইলে আপনি দুই চারটা হয়ে যাবেন ভাই, ক্লিয়ার তোর হতো না, মাংনা তো মাংনা তো আমার ভালো আপনার তো টেয়া না আপনি দুই চারটা হয়ে যাবে কেউ ভাই। আমি আর কি কইয়া মানে আমি 50 গ্রাম আর 100 গ্রাম বাদাম খাই মাংনা দিয়া পারবো আমার সম্ভব কেন?
এখানে কটুক দিয়েছিলেন 50 গ্রাম নাকি?
50 গ্রাম
50 গ্রাম কত আসে?
20 টাকা,
20 টাকা। তো 20 টাকা ছাড় দেওয়া যায় না?
20 টাকা আমি করতে থাকবো। আমি আমি জমি দাদা আমি 20 টাকা চালাই
এখন দেখেন না, আমার তো ভুলে হয়তো মানি ব্যাগ আনি নাই আর কি। এখন আর বাদাম খাইতে
না হলে পরে দিয়ে যাবেন আপনার দিতে না হলে আপনার না তা আপনি আমার একদিন পরে দিবেন। আর কি কই আমার
না, একদিন পরে। এখন আমি যদি না আসি, শুনেন আপনার কথা আমার ভালো লাগছে, আমি একদিন পরে দিব, এটা আমি খুশি হয়েছি।
না আছে
বাইসেস যদি আমি না আসলাম তখন তো আবার দাবি তলে থাকবো।
এটা তো
এখন দাবির তলে রাখলে তো আর এই জিনিসটা দিয়ে আর ফায়দা হইলো না, বুঝেন নাই?
না নে, না নে, না নে,
হ্যাঁ, তা আপনি তো আরো দোনো দিক থেকে আটকাইছেন, এদিকেও আটকাইলেন ওইদিকেও আটকাইলেন।
না এদিকে আজকে আমরা টিয়া না দেখলে আমরা দুই চারটা হয় দেখলে আমার কোনো দাবি নাই। আর কি কই আমি
দাঁড়াতে দাঁড়াতে তো দুই চারটা খাওয়া হয়ে গেছে ভাই, দুই চারটা খাওয়া হয়ে গেছে, এটা
না কি কথা থেকে আমি খারাপ কইছি? টিয়া না দেখলে আমি তিন চারটা হয় দেখলে কোনো দাবি নাই।
আচ্ছা যাক মামা, আসলে আমি জাস্ট এমনি দেখছি আমার কাছে টাকা আছে, আপনার মন ভালো, অন্তত আপনি বলছেন তো যে দুই চারটা খাই যাক, আসলে এটা
না আমি এমনি না, এমনি আমি মানুষ তো টিয়া না নেও দিলে হয় দেখলে দিলে আমার হালে মানে 50 গ্রাম 100 গ্রাম,
না, আপনার মন অনেক ভালো, ভালো লাগছে, আমার ভালো লাগছে আসলে।
তাহলে আপনি আর দাবি রাখিয়েন না।
আমি তো মনে হয় সারা দিন গুইলা গুইলা বেশি 2 কেজি 1 কেজি বাদাম
যাক না, আমার কাছে টাকা আছে, যাই হোক আমি দেখছি কাকা আপনার মন কেমন, যাই হোক আপনি অন্তত পক্ষে বলছেন তো যে
একটা লাগে তো কোনো কথা এক কথা আপনাদের কইছি, আরেকটা কথা কইছি, টিয়া না দেখলে একদিন না দুই দিন পরে।
না বলছেন, আমার আসলে বলছেন আপনার মানবতা আছে, আসলে ভালো লাগছে আমার যে আপনি অন্তত পক্ষে বলছেন আমার কাছে টাকা আছে।
আপনার তো আমি খারাপ ব্যবহার করছি কেউ মামা, আমি খারাপ ব্যবহার করছি মামা?
এটা না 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 না, আপনার কথা খুব ভালো লাগছে, আপনি আমার অন্তত
না না, খারাপ ব্যবহার
টিয়া না দেখলে একদিন পরে দিয়ে দেখায়, দুই দিন পরে মানুষ হাইলে কমে না।
পক্ষে মানবতা দেখাইছেন। না যাই হোক, যাই বলছেন আপনার কথা খুব ভালো লাগছে, মানে এটা থাক, আমি ওইটাই দিছি আপনারে। আপনি মাইনটেন করছেন নাকি?
না মামা, মামা আপনার লোক আমি আছি
না না না, ওইটা রাখেন, ওইটা এমনি দিছি আমি, ওইটা এমনি দিছি, আপনি কেন মাপছেন?
মামা, মামা আমি মাছ খাই বাবা, বাবা আমি আপনার দুইটা ভাও দিই বাবা, বাবা বাবা আমি আপনার দুইটা ভাও দিই বাবা, বাবা বাবা আমার বাবা এটা একটা ভিক্ষা বেটে
আমি এটা খুশি হয়ে দিছি, না ওইটা আমি খুশি হয়ে দিছি, এটা শুনেন, না না আমি ওইটা না আর না না ওটা আমি খুশি হয়ে দিছি।
এটা হেডার সহ কালার আপনার আপনি নিচে আপনি দেন কিনা আগান, আপনি দিতেছেন দেখে আপনার দিতে।
এটা তো আপনি একটা ইয়া ব্যবসা করতেছেন, আপনি আমারে দিছিলেন না, আপনি তো আমারে খাইতে বলছেন এই জন্যই। ঠিক আছে, আসসালামু আলাইকুম।
বাবা বাবা এটা আমার
না না না,
দায় দাবি রাখিনি, শোনেন, আমি কোনো দাবি রাখিনি, এমন না আমি দাবি রাখছি।
আমার কথা না, আপনার তো দিয়ে গেছেন আমার এই লাইন বুঝতাম।
আচ্ছা যাই হোক, যাক তাইলে ঠিক আছে মামা, ঠিক আছে, আসসালামু আলাইকুম, ভালো থাকেন। হ্যাঁ, আপনার কষ্ট।